বিরুদ্ধে যদি একদিনও পেছানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না তারা সেখানে নিজেদের বাহাদুরি দেখানোর জন্য গোপালগঞ্জে গিয়ে তারা জোর জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করলো আপনারা মুজিবাদ ঘটাতে চান বাংলাদেশে তো অনেক জায়গা আছে ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে সেটাই আজকে জনমনে প্রশ্ন তুলেছে এরা জানে নির্বাচন হলে তারা একটা দুইটা আসন পাবে কিনা তার কোনো ঠিক নাই উনিশশো সালে ঢাকা শহরে জামাতে ইসলামী সাতটি আসনের সাতটিতে তারা জামানত বাজেয়াপ্ত হয়েছে এই জামাত শিবির এনসিপি এরা সব একই সূত্রে গাথা তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখে শুনতে পাচ্ছি আমি একটা একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে উনি রাজি আমরা রাজি এই ফেব্রুয়ারি থেকে যদি একদিন অপেশানোর চেষ্টা করে এই সরকারকে এক ঘন্টা আমরা রাখবো না আপনারা কারা আপনারা অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের কি কিছুই না আপনারা কোন বিপ্লবী সরকার না আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছেন বর্তমান সংবিধানের আলোকেই একটা সাংবিধানিক সরকার সেটা সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে গঠিত করা হয়েছে অতএব এখন এসে যদি আপনারা সংবিধান পরিবর্তন করতে চান পিয়ার পদ্ধতি করতে চান এগুলা বাংলাদেশের জনগণ মানে না মানবে না